কি হবে যদি তোমার পেরেন্টস তোমাকে একটা ডিমনের কাছে বিক্রি করে দেয়, আর সেটাও শুধু 10 টাকার জন্য? ওয়েল, এই স্টোরিটা আমাদের মেইন ক্যারেক্টার ইরুমার, যার সাথে ঠিক এরকমই ঘটেছিল। ওয়েল, যদি তোমরা স্টোরির আগের এপিসোডগুলো না দেখে থাকো, তাহলে আমি এর লিঙ্ক এখানে ডিসক্রিপশনে দিয়ে দেবো, তো তোমরা সেটা এখান থেকে দেখতে পারো, তারপরে এই এপিসোডটা কন্টিনিউ করতে পারো। তো এখন সময় নষ্ট না করে এই এপিসোডটা স্টার্ট করা যাক। এপিসোডের শুরুতেই দেখানো হয় আমাদের সব বাচ্চারা বসে এক্সাম দিচ্ছে। তারপর কালেগো সেন্সেই সেখানে আসেন এবং বলেন যে তোমাদের এক্সামের রেজাল্টস আমার কাছে আছে এবং আমি তোমাদের বলতে যাচ্ছি যে তোমাদের কি রেজাল্টস এসেছে। এটা শুনে সব বাচ্চারা টেনশনে চলে যায়। কিছু লোক বলে যে প্লিজ আপনি রেজাল্টস আমাদের আজ বলবেন না, কাল বলবেন, আমরা আমাদের আজকের দিনটা খারাপ করতে চাই না, আর আমাদের মধ্যে কেউই চায় না যে তারা রেমেডিয়াল ক্লাসেসের জন্য বসুক। কিন্তু কালেগো সেন্সেই কারো কথা শোনেন না। তিনি বলেন, তো রেজাল্টস হলো এই, আর সবাই চুপচাপ হয়ে শুনতে থাকে। আর তিনি বলেন, আমাকে খুব দুর্ভাগ্যজনকভাবে এটা বলতে হচ্ছে যে তোমাদের মধ্যে কেউই ফেল করনি। এটা শুনে সব বাচ্চাই খুশি হয়ে যায়। তারপর কালেগো সেন্সেই বলেন যে তোমরা খুব ভালো কাজ করেছো এবার এক্সামে, আর এই কারণে তোমাদের তিনজনের একটা করে লেভেল আপ হচ্ছে। তোমরা ছিলে লেভেল 1, এখন তোমরা যাচ্ছ লেভেল 2-তে। আর তার সাথে সাথে লিড যাচ্ছে লেভেল 1 থেকে লেভেল 3-তে, কারণ সে ক্লাসে টপ করেছে। তো আমাদের জানা যাচ্ছে যে লিডের মার্কস অ্যাসমোডিয়াসের থেকেও বেশি ছিল। তারপর কালেগো সেন্সেই যান ইরুমার কাছে এবং বলেন যে বাচ্চাটা সবচেয়ে বেশি ইমপ্রুভমেন্ট করেছে তার নাম হলো ইরুমা। ইরুমা, তোমার র্যাঙ্ক এসেছে 81 আউট অফ 163। ইরুমা খুব খুশি হয়ে যায় এবং কালিগো সেন্সেইকে ধন্যবাদ বলে সেখান থেকে দৌড়ে যায় বালাম সেন্সেইয়ের কাছে। আর ইরুমা দৌড়াতে দৌড়াতে বালাম সেন্সেইয়ের সাথে ধাক্কা খেয়ে পড়ে যায়। আর সে বালাম সেন্সেইকে দেখে বলে, আরে সেন্সেই, আপনি আপনার চুল কেন কেটে ফেলেছেন? তো বালাম সেন্সেই বলেন যে আমার লাইফে একটু চেঞ্জ দরকার ছিল, তাই আমি এরকম করেছি। তারপর ইরুমা বালাম সেন্সেইকে বলছে যে তার র্যাঙ্ক এসেছে 81 আউট অফ 163। এটা শুনে বালাম সেন্সেই খুব খুশি হন এবং ইরুমার হাত ধরে তাকে ঘুরিয়ে ঘুরিয়ে নাচতে থাকেন। তারপর বালাম সেন্সেই ইরুমাকে একটা গিফট হিসেবে একটা ফ্লাওয়ার দেন, যেটা আগুন ছুঁড়তে পারে। ইরুমা এটা দেখে বলেন, না, আমার এই ফ্লাওয়ারটা দরকার নেই, কারণ এটা আগুন ছুঁড়তে পারে। তো বালাম সেন্সেই বলেন, আমি এর থেকে আগুন ছুড়ার এবিলিটি সরিয়ে দিয়েছি। তারপর বালাম সেন্সেই আর ইরুমা বেঞ্চে বসে কিছু কথা বলে। বালাম সেন্সেই তাকে বলেন যে তুমি খুব ভালো কাজ করেছো যে তুমি এত ভালো পড়াশোনা করেছো, আমি বুঝে গেছি যে তুমি এখন এই ওয়ার্ল্ডে সার্ভাইভ করতে পারবে। তারপর ইরুমা বালাম সেন্সেইকে জিজ্ঞেস করে, সেন্সেই, আপনি আসলে চুল কেন কেটেছেন? তো বালাম সেন্সেই বলেন, আমি এই কারণে কেটেছি কারণ আমি চাইতাম যে মানুষ আমার কাছে বেশি অ্যাপ্রোচ করুক। আমার যে লম্বা চুল ছিল তার কারণে আমি একটু বেশি ভয়ঙ্কর দেখাতাম, তাই আমি আমার চুল কেটে নিজেকে একটু অ্যাপ্রোচেবল বানিয়েছি। ইরুমা বলে, আপনি খুব ভালো করেছেন। তারপর পরের সিনে দেখানো হয় যে বালাম সেন্সেইয়ের দেখা হয় কালেগো সেন্সেইয়ের সাথে, আর কালেগো সেন্সেই তাকে দেখে হাসতে শুরু করেন। তিনি বলেন, বালাম, তুমি তোমার চুল কেন কেটে ফেলেছ?
তারপর বালাম সেন্সেই কালেগো সেন্সেইকেও একই জিনিস বোঝান। তারপর কালেগো সেন্সেই বালাম সেন্সেইকে বলেন যে তুমিই একমাত্র এমন টিচার যে আমার লেভেলে আছো এই পুরো স্কুলে। শুধু তুমি আর আমি, আমরা দুজনই একমাত্র যারা লেভেল 8-এর ডিমন, বাকি সবাই লেভেল 8-এর থেকে কম। আর তখন কালেগো সেন্সেই বলেন যে তোমার যে ব্লাড লাইন ম্যাজিক আছে তার কারণে তুমি সরাসরি বুঝতে পারো যে কোন মানুষ তোমার সাথে মিথ্যা কথা বলছে। এই কারণে আমাদের স্কুলে কোনো বাচ্চা কপি করে পাশ করতে পারে না। যেই বাচ্চা কপি করে তাকে আমরা ধরে ফেলি তোমার এবিলিটির কারণে। আর তখনই বালাম সেন্সেই বলেন, ওয়েল, তুমি কথা ঠিকই বলেছ, কিন্তু একটা এমন বাচ্চা আছে যে আমার এই এবিলিটি থেকে বেঁচে গেছে। ওয়েল, আমি তোমাকে তার সম্পর্কে বলবো না। এখানে বালাম সেন্সেই কথা বলছেন ইরুমার সম্পর্কে। তারপর আমাদের জানা যায় যে ইরুমার সিনিয়র স্যাবনক কে আসলে ধরা পড়েছিল চিটিং করার কারণে, তাই সে রেমিডিয়াল ক্লাসেস এটেন্ড করছে। ক্লারা যায় বোর্ডের কাছে দেখতে যে কোন কোন বাচ্চারা ফেল করেছে। তো সে ইরুমার নাম না দেখে খুব খুশি হয়। সে বলে, চলো ভালো হয়েছে, ইরুমা পাশ হয়ে গেছে। তারপর পরের সিনে দেখানো হয় যে আমেরি তার রুমে বসে রেডি হচ্ছে ইরুমার জন্যে। কিন্তু তখনই যখন ডোর খুলে তার মনে হয় যে ইরুমা এখানে এসেছে, কিন্তু ইরুমার জায়গায় আসে ক্লারা। এর কারণ হলো যে ইরুমা সব বয়েজদের সাথে একটা ক্লাব রুমে বসে মজা করছে আর তাদের ফাইনাল এক্সাম কমপ্লিট হওয়ার সেলিব্রেশন করছে। মিনওয়াইল ক্লারা এখানে এসে এসব কথা আমেরিকে বলে। তো আমেরি বলে, চলো ঠিক আছে, এখন সে এখানে নেই, তুমি কিছু করতে পারবে না, চলো বাই। কিন্তু তখনই ক্লারা আমেরির হাত ধরে তাকে টেনে নিয়ে যায় তার অন্য একটা রুমে। সেখানে সব গার্লস বসে আছে আর তারা শুরু করে তাদের গার্লস টক। ক্লারা আমেরির চা খুলে সবাইকে ঢেলে দেয়। আমেরি চা পান করতে থাকে। সে ভাবে, এই চা তো আমি ইরুমার জন্য রেখেছিলাম। তারপর তারা একে অপরের সাথে নিজেদের ইন্ট্রোডাকশন করে। সবচেয়ে লম্বা মেয়েটির নাম হলো এলিজাবেথা। তারপর তারা কথা শুরু করে। এখানে এলিজাবেথা আমেরিকে জিজ্ঞেস করে, ম্যাডাম, আপনার চুল এত সিল্কি স্মুথ কেন? আপনি কোন শ্যাম্পু ব্যবহার করেন? তো আমেরি তাকে তার শ্যাম্পু সম্পর্কে বলে আর এলিজাবেথা নিজের শ্যাম্পু সম্পর্কে বলে। তারপর কেরোরি নিজের শ্যাম্পু সম্পর্কে বলে। তারপর তারা ক্লারাকে জিজ্ঞেস করে, ক্লারা, তুমি কোন শ্যাম্পু ব্যবহার করো? তো ক্লারা বলে, আমি ব্যবহার করি সাবান। তারা বলে, আর তুমি কন্ডিশনার করো? সাবান। তুমি তোমার মুখে কি লাগাও? সাবান। এই কথা শুনে সব মেয়েরাই শকড হয়ে যায়। তারা বলে, আমরা তোমাকে আমাদের শ্যাম্পু দিয়ে দেব, প্লিজ তুমি শ্যাম্পু ব্যবহার করো। তারপর পরের সিনে দেখানো হয় যে ছেলেরা গান গাইছে, আর তখন দুই তিনজন ইরুমাকে জিজ্ঞেস করে যে তুমি কোন গান গাইবে। তো ইরুমা সেই গানটাই গায় যেটা সে ডিমান আইডল হয়ে গেয়েছিল। তো সবাই কনক্লুড করে যে ইরুমার কুরোমু খুব পছন্দ। মিনওয়াইল এখানে তারা চা পান করতে করতে কুকিজ খেতে থাকে, আর তখন এলিজাবেথা বলে, চলো ক্রাশের কথা বলি। সে বলে, এখন আমরা কথা বলবো রিলেশনশিপ সম্পর্কে। এটা শুনে সব মেয়েরাই একটু এক্সাইটেড হয়ে যায়। তো তারপর সে সবার আগে ক্লারাকে জিজ্ঞেস করে, ক্লারা, তোমার কাকে পছন্দ? তো ক্লারা সোজাসুজি বলে যে তার ইরুমা পছন্দ। এটা শুনে আমেরির মাথা ফেটে যায়। সে ভাবে, এই অদ্ভুত প্রাণীটার ইরুমা পছন্দ, এই প্রাণী এমন কেন করছে? আর তখন যখন সে ভালো করে ক্লারার দিকে তাকায়, তখন সে দেখে আর বুঝতে পারে যে ক্লারা একজন সুন্দর মেয়েও বটে। তো সে ভাবে, আরে এটা তো একটা মেয়ে, এখন আমাকে একে ইরুমা থেকে দূরে সরাতেই হবে।
তারপর এলিজাবেথা বলে, হ্যাঁ, ইরুমা তার ইভিল সাইকেলে খুব কুল দেখাচ্ছিল। এটা শুনে কেরোরি একটু লজ্জা পেতে থাকে। তো আমেরি এটা দেখেও রেগে যায়। সে ইরুমার কথা শুনতেই থাকে। একজন মেয়ে বলে, ইরুমা খুব জেন্টলম্যান। তারপর আমেরি সিচুয়েশনটা নিজের মনের সাথে রিফ্লেক্ট করতে থাকে। সে ভাবে, আচ্ছা, তাহলে আমার সাথে এরকম হচ্ছে। আর তখন এলিজাবেথা আমেরিকে জিজ্ঞেস করে, আপনার কাকে পছন্দ? তো আমেরি তখন কোনো জবাব দেয় না। তারপর তারা এসব কথাই বলতে থাকে। আর তারপর ক্লারা বলে যে তার সবাই পছন্দ, তার সেই শপকিপারও পছন্দ, তার সবাই পছন্দ। তো আমেরি তাকে জিজ্ঞেস করে, তোমার পছন্দ মানে তুমি তাদের লাইক করো, রাইট? তুমি তাদের ভালোবাসো না? তখন এলিজাবেথা জিজ্ঞেস করে, আচ্ছা ক্লারা, তুমি আমাকে বলো, তুমি কি আমাকে বিয়ে করতে চাইবে? এটা শুনে ক্লারা একটু লজ্জা পায় আর বলে, হ্যাঁ, আমার এতে কোনো আপত্তি নেই। তো তারপর আমেরির আরও মাথা খারাপ হয়ে যায়। আমেরি কল্পনা করে যে সে যদি বিয়ে করে তাহলে কেমন হবে, আর সে একটু খুশি হয়ে যায়। তারপর তারা একটু বিতর্ক করে বিয়ে নিয়ে। ক্যাররি বলে যে বিয়ে সম্পর্কে আমাদের এখন ভাবা উচিত নয়, আমাদের একটু বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মতো করা উচিত সবার সাথে। তারা সবাই ঝগড়া করতে থাকে একে অপরের সাথে, অনেক আর্গুমেন্ট করে। তারা এই কারণে আর্গুমেন্ট করে কারণ যে চা তারা পান করছে সেটা তাদের রিল্যাক্স করায় আর তার সাথে সাথে তাদের মনের কথা বলার অভ্যেসও তৈরি করে। ওয়েল, এসব কথা বলার পর শেষে তারা ক্লান্ত হয়ে পড়ে যায়। তখন ইরুমা এসে বলে, আমেরি, তুমি কি ফ্রি? তাহলে আমরা আমাদের রিডিং সেশন কন্টিনিউ করতে পারি। কিন্তু সব মেয়েরা তাকে ধাক্কা মেরে সেখান থেকে বাইরে বের করে দেয় আর বলে এটা গার্লসের সময়। আর তারপর শেষে সব মেয়েরা একে অপরের নাম্বার এক্সচেঞ্জ করে আর বন্ধুত্ব করে নেয়।
তারপর পরের সিনে দেখানো হয় যে ইরুমার গ্র্যান্ডপা খুব খুশি হন, কারণ ইরুমার এক্সাম শেষ হয়ে গেছে। তিনি খুশি হয়ে বলেন, এখন আমি তোমাকে ডিমন ওয়ার্ল্ডে ঘোরাবো, তোমাকে এখানে নিয়ে যাব, সেখানে নিয়ে যাব। আর তখনই অপেলা তাদের কাছে আসে আর বলে, স্যার, আমার আপনার কাছে একটা ফেভার চাই। আমি তো আপনার হেল্প করেছিলাম ইরুমার বন্ধুদের সামনে ডিমন আইডল হতে, আর আপনি বলেছিলেন যে আপনি আমার একটা ফেভার করবেন। আমি আজই সেই ফেভারটা নিতে চাই। তিনি বলেন, কি বলো আমাকে? তো অপেরা তার কানে কিছু একটা বলে। তারপর পরের সিনে দেখানো হয় যে ইরুমার গ্র্যান্ডফাদার স্কুলে যান আর স্কুলে গিয়ে কালেগো সেন্সের সাথে দেখা করেন আর বলেন, কালেগো সেন্সে, এখন আপনাকে এই কাজটা করতে হবে যে প্রত্যেক বাচ্চার বাড়িতে যেতে হবে, আপনাকে একটা প্রপার রিপোর্ট দিতে হবে আর প্যারেন্টস টিচার মিটিং করতে হবে। এটাই সেই ফেভার যেটা অপেরা চেয়েছিল। সে কেন এটা চেয়েছিল সেটা আমাদের এপিসোডে পরে জানা যাবে। ওয়েল, এটা শুনে কালেগো সেন্সে খুব রেগে যান। তিনি প্রথমে মানা করার চেষ্টা করেন কিন্তু পারেন না। আর এটা বলে ইরুমার গ্র্যান্ডপা সেখান থেকে হেসে হেসে বেরিয়ে যান। ডিমন ওয়ার্ল্ডের নিয়ম হল যে যখনই তোমার থেকে ওপরের র্যাঙ্কের কোনো ডিমন তোমাকে কিছু বলতে বলে তখন তোমাকে সেটা করতেই হবে। কালেগো সেন্সে ভাবেন যে তিনি দ্রুত সব বাচ্চাদের বাড়িতে যাবেন, কাজ শেষ করবেন আর বাড়ি গিয়ে ঘুমাবেন। তো সবার আগে তিনি যান অ্যাজমোডিয়াসের বাড়িতে। সেখানে তিনি তার সামনে বসেন আর বলেন, তোমার প্যারেন্টস কোথায়? তো অ্যাজমোডিয়াস বলে যে তার প্যারেন্টস এই মুহূর্তে ব্যস্ত আছেন আর তার প্যারেন্টসের জায়গায় তার বাটলার এই মিটিংটা অ্যাটেন্ড করবে। কালেগো সেন্সে বলেন, চলো ঠিক আছে, তো তোমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কি? তো অ্যাজমোডিয়াস বলে, সেটা হলো ইরুমা। তো কালেগো সেন্সে বলেন, ইরুমা ছাড়া আর কোনো জিনিস? অ্যাজমোডিয়াস আবার বলে, ইরুমা। কালেগো সেন্সে বলেন, আরে তার ছাড়া আর কি আছে?
কিছু না। তারপর তার কাজিনস সেখানে আসে আর বলে, আমাদের সাথে খেলবে না, তুমি সব সময় ইরুমা সম্পর্কেই কথা বলতে থাকো। এই বলে তারা ঝগড়া করে সেখান থেকে পালিয়ে যায়। তো অ্যাজমোডিয়াসও তাদের পিছনে যায় তাদের থামাতে। তখনই কালেগো সেন্সে বাটলারকে বলেন যে অ্যাজমোডিয়াস সবসময় ইরুমা সম্পর্কেই চিন্তা করতে থাকে, কিন্তু যদি সে একবার নিজের উপর মনোযোগ দেয় তাহলে সে একজন ভালো ডিমন হতে পারবে। আমি জানি যে ডিমন ওয়ার্ল্ডের নিয়ম হলো যদি তুমি কারোর কাছে হারো তাহলে তোমাকে তাদের প্রতি লয়্যালটি দেখাতে হয়, আর এটাই অ্যাজমোডিয়াস করেছে। কিন্তু যদি অ্যাজমোডিয়াস নিজের উপর মনোযোগ দেয় তাহলে সে একজন ভালো ডিমন হতে পারবে, আর সেটা ইরুমার জন্যেও একটা ভালো জিনিস হবে। এটা শুনে তার বাটলারও খুব খুশি হয় আর বলে, ঠিক আছে, এখন আমি আপনাকে জিজ্ঞেস করব যে আপনি আমাকে বলুন সে কবে এমন হতে পারবে। কালেগো সেন্সে বলেন, এতে একটু সময় লাগবে। কিন্তু তখনই অ্যাজমোডিয়াসের বাটলার কালেগো সেন্সেকে ধরে ফেলে আর বলে, আমি আপনাকে এখনই এর সম্পর্কে ছোটবেলা থেকে এখন পর্যন্ত সব বলবো, যাতে আপনার জানা থাকে যে অ্যাজমোডিয়াস কেমন। অ্যাজমোডিয়াসের বাটলার এটাও বলে যে ছোটবেলায় অ্যাজমোডিয়াস খুব ট্যালেন্টেড ছিল, তাই অনেকে তার কাছে আসতে পারত না, কিন্তু ইরুমার সাথে দেখা হওয়ার পর সে পরিবর্তিত হয়েছে। এমনকি অ্যাজমোডিয়াসের জন্য ইরুমা খাবারও বানিয়েছিল। এসব শোনার পর কালেগো সেন্সে খুব ক্লান্ত হয়ে যান আর তিনি চান পরের বাড়িতে যেতে। পরের বাড়িটা হলো ক্লারার। দরজা খোলার সাথে সাথে তিনি দেখে হতবাক হয়ে যান। তিনি সোজা ভিতরে ঢুকে পড়েন আর পিছন দিকে বেরিয়ে বলেন, চলো ভালো, কাজ শেষ, আমি বেরিয়ে যাচ্ছি এখান থেকে। কিন্তু ক্লারার পরিবার তাকে ধরে ফেলে আর তার দুটো ছোট ছোট ভাই বোন কালেগো সেন্সেকে কামড়াতেও শুরু করে। তারপর তারা তাকে বাড়ির ভিতরে নিয়ে যায় আর একটা গান গাইতে শুরু করে। এই গানটা খুব অদ্ভুত। কালেগো সেন্সে নিজেই টেনশনে চলে যান এই গান শুনে শুনে। আর খাওয়ার মাঝেই ক্লারার মম ইন্টারভিউয়ের মতো প্রশ্ন জিজ্ঞেস করতে থাকেন। কালেগো সেন্সে বলেন, আরে আপনি আমাকে প্রশ্ন কেন করছেন? এই লোকেরা সবাই মিলে কালেগো সেন্সেকে খুব বিরক্ত করে। কিন্তু তখনই ক্লারার ভাই আসে, যার নাম হলো উড়ারা। সে একটা স্পেশাল ধরনের ডিমন, সে খুব ওবিডিয়েন্ট আর ভালো মানুষ। তাকে দেখে কালেগো সেন্সে প্রথমেই প্রশ্ন করেন, তোমরা একে কোথা থেকে কিডন্যাপ করেছ? তো ক্লারার মম তাকে বলেন, না, এ একটা রেয়ার বাচ্চা, আর এরকম মাঝে মধ্যে আমাদের পরিবারে বাচ্চা জন্মায়। সেই বাচ্চা রেসপেক্টফুলি কালেগো সেন্সের সাথে কথা বলে। তারপর কালেগো সেন্সে ক্লারার মমকে ক্লারা সম্পর্কে সব বলেন। তিনি বলেন, ক্লারা আমাকে স্কুলে খুব বিরক্ত করে, অনেককে বিরক্ত করে সে, কিন্তু সে একজন জিনিয়াসও আর খুব স্ট্রংও। তার কাছে এই এবিলিটি আছে যে সে যার সাথেই থাকে তাকে সে রিল্যাক্স করিয়ে দেয়। এসব বলে কালেগো সেন্সে সেখান থেকে বেরোনোর চেষ্টা করেন, কিন্তু আবার তার ভাই বোনেরা কালেগো সেন্সেকে ধরে ফেলে আর গান গাইতে শুরু করে। এভাবে পুরো 2 ঘন্টা কেটে যায় কালেগো সেন্সের সেখানে। ক্লান্ত হয়ে কালেগো সেন্সে পরের বাড়িতে যান। তিনি চান গোয়েমনের বাড়িতে যেতে, যেখানে তার বাবা বলে, চলো আমার সাথে যুদ্ধ করো। তারপর তিনি যান জ্যাজের বাড়িতে, যেখানে জ্যাজের বড় ভাই তার সাথে ফ্লার্ট করার চেষ্টা করে। তারপর তিনি যান স্যাবনকের বাড়িতে, যেখানে স্যাবনকের বোন কালেগো সেন্সের ওপর হামলা করে তাকে সিডিউস করার জন্য।
তারপর তিনি আসেন কামুইর বাড়িতে, যেখানে তারা একসাথে খাবার খান। একটু অদ্ভুত খাবার সেটা। তারপর ওই ঘুমন্ত ছেলেটার বাড়িতে যান আর সেখানে সবাই ঘুমিয়েই থাকে। তারপর তিনি যান অ্যালোসারের বাড়িতে, যেখানে তিনি একদম কনফিউজড হয়ে যান অ্যালোসারের পরিবার দেখে। তারপর তিনি আসেন এলিজাবেতার বাড়িতে। সেখানে শুধু এলিজাবেতা একাই থাকে, যে তাকে মেয়েদের জিনিসপত্র দেয়। এভাবে এক এক করে তিনি সবার বাড়িতে যান আর খুব ক্লান্ত হয়ে যান। আর শেষে তিনি যান ইরুমার বাড়িতে। যেই তিনি ইরুমার বাড়িতে পৌঁছান, তিনি মাটিতে বসে পড়েন আর বলেন, দ্রুত আমাকে নিয়ে যাও, আমি শুধু সালিভান স্যারের সাথে দেখা করব, অন্য কারো সাথে নয়। কিন্তু তখনই অপেরা সেখানে এসে যায় আর অপেরাকে দেখে কালেগো সেন্সে একদম ভয় পেয়ে যান। অপেরা কালেগো সেন্সেকে বলেন, কালেগো, কেমন আছো? অনেকদিন পর দেখা হলো। আর তখন সালিভান স্যার সেখানে আসেন আর বলেন, কালেগো যখন স্কুলে ছিলেন তখন অপেরা তার সিনিয়র ছিলেন। তারপর আমাদের কালেগো সেন্সের একটু পাস্ট স্টোরি জানা যায়। কালেগো সেন্সে তার স্কুলের সময়ও মানুষদের মারতেন আর খুব পাওয়ারফুল ছিলেন। আর সেখানে একটা এমন খবর ছড়িয়ে গিয়েছিল যে একটা কালো চুলওয়ালা মানুষ যার দুটো শিং আছে আর যে ভালো দেখতে, সে লোকেদের মারছে। তো সবার মনে হতো যে এই মানুষটা কালেগো সেন্সে, কিন্তু না, এটা অন্য কেউ ছিল। কালেগো সেন্সে যখন একটু খোঁজখবর নেন তখন তার জানা হয় যে এই মানুষটা আসলে অপেরা ছিলেন। আর তখন থেকেই অপেরা কালেগো সেন্সেকে বুলি করতেন। তিনি কালেগো সেন্সেকে স্কুলে খুব বিরক্ত করতেন। এই কারণেই কালেগো সেন্সে অপেরাকে খুব ভয় পান। তারপর পরের সিনে কালেগো সেন্সে সালিভান স্যারের সাথে বসে আছেন আর ইরুমা সম্পর্কে বলছেন। আর কালেগো সেন্সে আর অপেরা দুজনেই তাকে খুব বিরক্ত করতে থাকেন। তারপর কালেগো সেন্সে তার নোটবুক খোলেন আর ইরুমা সম্পর্কে জিনিস বলেন। সালিভান স্যার বলেন, ইরুমা শুরুতে যখন ছিল তখন অনেক মানুষের সাথে ঝগড়া করত। সে পড়াশোনাতেও এত ভালো ছিল না, কিন্তু পড়াশোনায় ভালো হয়ে গেছে। এরকম করে ইরুমা সম্পর্কে ভালো ভালো জিনিস বলতে থাকেন। তখন সালিভান স্যার নোটবুকটা নেন আর সেই নোটবুক দেখেন। তিনি বলেন, আচ্ছা, নোটবুকটা প্রত্যেক বাচ্চার জন্য বানানো, যেখানে বিস্তারিত জিনিস লেখা আছে। তো এর মানে কালেগো সেন্সে প্রত্যেক বাচ্চার জন্যই ভালোই চিন্তা করেন। তিনি কালেগো সেন্সের সাথে কথা বলে সেখান থেকে বেরোনোর চেষ্টা করেন, কিন্তু তখনই অপেরা তাকে ধরে ফেলেন আর বলেন, তুমি সারা রাত এখানেই থাকবে। কালেগো সেন্সে বলেন, না না, আমাকে বেরোতে হবে এখান থেকে। কিন্তু তখন অপেরা তাকে একটা সামানিং সিল দেন আর ইরুমার হাতে সেটা লাগিয়ে কালেগো সেন্সেকে তার সামান ফর্মে সামন করে ফেলেন আর সারা রাত তাকে বিরক্ত করতে থাকেন। তারপর পরের দিন দেখানো হয় কালেগো সেন্সে স্কুলের সব বাচ্চাদের বলছেন, তোমাদের ছুটি শুরু হতে যাচ্ছে, কিন্তু আমি তোমাদের সবার পেরেন্টসের সাথে দেখা করেছি আর আমার খুব ভালো লেগেছে, আর এই কারণে আমি তোমাদের একটা গিফট দিচ্ছি। তোমাদের স্কুলের হোমওয়ার্ক হয়ে গেছে ডাবল। এই বলে তিনি হেসে হেসে সেখান থেকে বেরিয়ে যান। তারপর পরের দিন দেখানো হয় ইরুমা তার বাড়িতে বসে আছে, সে ভাবছে ছুটিতে কি করবে। তখন তার সব বন্ধুরা তার বাড়িতে আসে আর বলে, চলো ইরুমা, আমরা যাই ওয়াটার পার্কে, যেটা একটা অ্যামিউজমেন্ট পার্ক। আর তারা অ্যামিউজমেন্ট পার্কে যাওয়ার জন্য রেডি হয়। তারপর পরের দিন দেখানো হয় ক্রেডিট শেষ হওয়ার পর যে ইরুমার গ্র্যান্ডপা তার জন্য অনেক জিনিস প্যাক করে রেখেছেন আর তার সাথে সাথে তাকে বলেন, তুমি যখন ওয়াটার পার্কে যাবে সবার সাথে, তখন তুমি খেয়াল রাখবে যে তোমার ওপর কখনো কোনো হামলা না হয়। যেই কোনো হামলা হবে তুমি এই সামানিং সিল দিয়ে আমাকে সেখানে ডাকতে পারবে, আর তার সাথে সাথে আমি তোমার সাথে পাঠাচ্ছি কিছু বডিগার্ডদেরও। আর এরই সাথে এই এপিসোড এখানেই শেষ হয়ে যায়। আশা করি তোমাদের এই ভিডিও ভালো লেগেছে।
যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো ভিডিওটা, সাবস্ক্রাইব করো চ্যানেলটা আর কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটা কেমন লাগলো। হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই বাই।